একটি ছোট্ট গাছ, কিন্তু তাতে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, ধর্মীয় বিশ্বাস, চিকিৎসার রহস্য আর বৈজ্ঞানিক ব্যাখ্যা। এই গাছটির নাম তুলসী। চলো আজ জানি তুলসী গাছের পুরো ইতিহাস। প্রাচীন ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রে এর নাম পাওয়া যায় পাঁচ হাজার বছর আগেই। ভারতের উপমহাদেশেই এর জন্মস্থান, তবে পরবর্তীতে এটি ছড়িয়ে পড়ে দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্যপ্রাচ্যে, এমনকি আফ্রিকা ও ইউরোপেও। চীন, গ্রিস এবং প্রাচীন মিশরেও তুলসীর মতো গাছের উপকারিতা সম্পর্কে কিছু রেফারেন্স পাওয়া যায়। তুলসী শুধু গাছ নয়, হিন্দু ধর্মে এটি একটি দেবীর নাম, তুলসী দেবী। বিশ্বাস করা হয় তুলসী দেবী হলেন বিষ্ণুর অঙ্গ। প্রতিদিন সন্ধ্যায় তুলসীর তলায় প্রদীপ জ্বালানো, জল ঢালা এবং পূজা করার রীতি বহু শতাব্দী ধরে চলে এসেছে। দীপাবলির পরদিন তুলসী বিবাহ নামে একটি ধর্মীয় অনুষ্ঠান হয়, যেখানে তুলসী দেবীর সঙ্গে শালগ্রাম বা বিষ্ণুর প্রতীক দিয়ে দেওয়া হয়। এছাড়া তুলসী পাতা ছাড়া বিষ্ণু বা কৃষ্ণ পূজা সম্পূর্ণ হয় না। তুলসীকে আয়ুর্বেদে বলা হয় সর্বরোগ হারিণী, মানে যা রোগ আছে সব রোগ থেকে রক্ষা করে। এর প্রধান ঔষধি গুণাগুণ হলো সর্দি, কাশি ও ঠান্ডা নিরাময়ে কার্যকর, ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পেটের গ্যাস ও হজমে সাহায্য করে, মাথা ব্যথা ও মানসিক চাপ কমায়। তুলসী পাতার তেল ত্বকের জন্য দারুণ উপকারী, ম্যালেরিয়া ও ডেঙ্গুর মতো রোগ প্রতিরোধে ব্যবহৃত হয়। আধুনিক গবেষণায় দেখা গেছে তুলসীর পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। প্রাচীনকাল থেকেই তুলসী ছিল প্রতিটি ঘরের অংশ, কারণ তুলসীর ঘ্রাণ মশা ও পোকামাকড় দূর করে। তুলসী গাছ ঘরের বাতাস পরিশোধন করে। সকালে খালি পেটে পাঁচ সাতটি তুলসীর পাতা খেলে শরীর থাকে সতেজ। তুলসীর চা মানসিক চাপ কমায়। তুলসীর পেস্ট ব্রণ বা চুলকানিতে খুবই কার্যকর। অনেকেই তুলসীর গাছকে প্রাকৃতিক হাসপাতাল বলে থাকেন। একটি নাসা গবেষণায় দেখা গেছে তুলসী গাছ ইনডোর এয়ার পিউরিফায়ারে কাজ করে। তুলসী শুধু শরীর নয়, মনেরও ঔষধ। একটি গাছ যা চিকিৎসায় কার্যকর, পরিবেশে উপকারী এবং মনে আনে প্রশান্তি। তুলসী কেবল একটি উদ্ভিদ নয়, এটি আমাদের সংস্কৃতি, স্বাস্থ্য ও আত্মার অংশ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এমন আরো নিত্য নতুন ভিডিও পেতে ইতিহাস ভুবন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।